Bangladesh এর আনাচে কানাচে ঘুরেও যে জায়গাটি আমাকে বারবার টানে তা হলো কক্সবাজার সমুদ্র সৈকত, কারণ এটি হলো পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত। তবে আজকে আপনাদের নিয়ে যাব Bangladesh এর একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালী, যা কক্সবাজার শহর থেকে মাত্র 12 কিলোমিটার দূরত্ব। দেখাবো মহেশখালীর দর্শনীয় স্থান এবং গ্রামীণ জীবনযাপন।
Has warmed the ground.
জায়গাটা যেহেতু শুটিং হয় সবচেয়ে বেশি, যার কারণে এটা নামকরণ হয়ে গেছে আস্তে আস্তে শুটিং ব্রিজ নামে। 6 নাম্বার জেটি ঘাট, 6 নাম্বার জেটি ঘাট, জেটি ঘাট যাবে। 6 নাম্বার জেটি ঘাট
জেটি ঘাট আপনি ওই গুনগাছতলা থেকে আরেকটাতে যেতে হবে।
ভাঙে ভেঙে যেতে হবে।
হ্যাঁ, এখান থেকে আপনি ডাইরেক্ট গাড়ি এখানে পাবেন।
আচ্ছা চলেন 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 চলেন, ওইখান থেকে আবার আলাদা অটো পাবো না?
হ্যাঁ, আছে এখানে।
ওকে, সো কক্সবাজারে এরকম অটো অথবা অটো রিক্সা বা সিএনজি পেয়ে যাবেন আপনি কক্সবাজারে বিশেষ এই লোকাল এরিয়াটা ঘোরার জন্য। তো আমরা একটা অটোতে উঠলাম, আমাকে যেতে হবে দুইটা ভাবে ভেঙে ভেঙে। দেন প্রথমবার যাব, দেন এরপরে আবার ভেঙে যেতে হবে 6 নম্বর জেটি ঘাটে। আর এই হচ্ছে কক্সবাজারের নিট অ্যান্ড ক্লিন, দেখুন রাস্তাটা। কক্সবাজারের রোডগুলা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। আর পাশে হচ্ছে ফুটপাথ, দেখুন কি সুন্দর লাগতেছে। আর এই রোডের কিন্তু দুই পাশে অসংখ্য হোটেল পেয়ে যাবেন, হোটেল আছে, রিসোর্ট আছে। সো গাইস, আমরা চলে আসছি লঞ্চ টার্মিনালে। আর এখানে আসতেই আমাদের কাছ থেকে 20 টাকা দিয়ে একটা টিকিট দিল, হাতে ধরাই দিল, সেটা হচ্ছে 20 টাকা। কারণ এখানে এই 20 টাকা কিন্তু কোনো ট্রলার বা লঞ্চের এই টাইপের কোনো টিকিট না, বাট এটা হচ্ছে ভিতরে ঢোকার, জাস্ট লঞ্চ ঘাটে যাওয়ার জন্যই 20 টাকা টিকিট। আর এরকম একটা কাঠের ব্রিজ, একদম কাঠের শক্ত একটা ব্রিজ। এই ব্রিজ হয়েই আমরা যাচ্ছি এখন আমাদের লঞ্চ অথবা স্পিড বোট যেটাই হোক সেটাতে যাব আমরা মহেশখালী। লঞ্চ ঘাট থেকে আমাদের একটা স্পিড বোট নিলাম, এই স্পিড বোটটা ছেড়ে যাচ্ছে। আর এই হচ্ছে 6 নং কক্সবাজার জেটি ঘাট। আর এখান থেকে আমাদের আজকের ডেস্টিনেশন হবে মহেশখালী জেটি ঘাটে। আর এই পাশে কিন্তু আপনারা চাইলে এই ট্রলারগুলোতে যেতে পারবেন, বাট সময় লাগবে। ট্রলারগুলার ভাড়া লাগবে আপনার 40 টাকা পার পার্সন।
তো আমরা 6 নং জেটি ঘাট থেকে স্পিড বোট নিয়ে গেলাম। ভাড়া পড়বে কত মামা? 110 টাকা। আর আপনি যদি চান কাঠের ট্রলারগুলোতে যেতে পারবেন, বাট সময় লাগবে বেশি, ওটার ভাড়া হবে 40 টাকা পার পার্সন। আর এই হচ্ছে স্পিড বোটের স্পিড। আর এই নদীটার নাম হলো বাঁকখালী নদী, তাই না মামা?
হ্যাঁ, বাকখালী।
বাঁকখালী নদী। এরপরে কিন্তু আমরা সমুদ্রের বঙ্গোপসাগর হয়ে চলে যাব মহেশখালী দ্বীপে। জীবন সুন্দর, জীবন এই মহেশখালীতেই সুন্দর। ভ্রমণ করুন, লাইফটা এনজয় করুন। আমার মতো একা একা জাস্ট ভিউ, অ্যাডভেঞ্চার একটা জার্নি হচ্ছে এই মহেশখালী যেতে। আপনি চাইলে কিন্তু ট্রলারও যেতে পারবেন, বাট এতটা অ্যাডভেঞ্চার আপনার ফিলিংস হবে না। আর এইদিকে দেখেন ট্রলারগুলো মনে হচ্ছে যে পানির নিচে চলে গেছে, কারণ মাছ ধরার কত বড় বড় ট্রলার, অসাধারণ। এই দেখেন এই পাশে একদম সুন্দরবনের মতো। সব মিলে আজকের এই স্পিড বোট জার্নিটা ছিল একটা দুর্দান্ত অভিজ্ঞতা। এই যে ট্রলারগুলো, ছোট ছোট ট্রলার, এগুলাও কিন্তু আপনারা যেতে পারবেন। আর এই পাশে বড় বড় সেই ট্রলারগুলো যেগুলোতে মাছ ধরে, এই দেখেন। আমরা চলে আসলাম মহেশখালী জেটি ঘাটে। এই যে পিছনে এই জেটি ঘাটে আমাদের নামাই দিল। আর এই পাশে ভিউটা পাবেন খুবই একদম দুর্দান্ত ভিউ। আর আমাদের আসতে স্পিড বোটে ভাড়া লাগছে 110 টাকা। আর আপনি চাইলে ট্রলারে আসতে পারেন, সেক্ষেত্রে সময়টাও বেশি লাগবে, বাট ভাড়াটা পড়বে কম, মাত্র 40 টাকা। আর এই পাশে যে আর একজন মামা আছে আমার, এইখানে স্থানীয় দেখা হয়ে গেল, তো ওনার সাথেই যাচ্ছি আপাতত। আর এই সামনে ভিউটা দেখেন, দুই পাশের এত সুন্দর একটা ন্যাচারাল বিউটি। আর এই ব্রিজটা এর আগে মানে অনেক দেখেছি, এই ব্রিজটা, সেতুটা, আর সেই সেতুটার উপর দিয়ে যাচ্ছি। আর এই পাশে মনে হবে সুন্দরবন, সুন্দরবনের মতো একটা ভিউ। সব মিলে খুবই দুর্দান্ত একটা ভ্রমণ হইলো। এই পাশে কিন্তু নদী আছে। আর এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, কারণ এই পাশে হচ্ছে আপনার সমুদ্রের মোহনা এখানে মিলিত হয়েছে, যার কারণে এখানে কিন্তু সামুদ্রিক মাছ বা সমুদ্রে যখন জোয়ার আসে তখন কিন্তু পানি এদিকে চলে আসে। আর এই যে বাঁশগুলো দেখেন, এই বাঁশগুলো কিন্তু সব বান্দরবান থেকে আসছে। তো খুব শীঘ্রই বান্দরবানেও আসতেছি, দেখা হবে। আর এখন যাব আদিনাথ মন্দিরে, সো let's go. তো আমরা চলে আসলাম একটা অটো স্ট্যান্ডে, ঠিক এই যে এখানে। আর এরপরে কিন্তু এই রাস্তাটা চলে গেল হচ্ছে আদিনাথ মন্দিরের উদ্দেশ্যে। তো আমরা এখন আদিনাথ মন্দিরে যাব। মামা, আদিনাথ মন্দির যাওয়া যাবে? দাঁড়ান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। ওকে, চলেন একসাথেই যাই। চলেন চলেন আপনি।
হ্যাঁ চলেন। সো গাইস, এখন একটা রিক্সা নিলাম, এই রিক্সাতে সরাসরি চলে যাব আদিনাথ মন্দিরে। এখান থেকে কত কিলো হবে মামা? মামা কি এই মহেশখালীর মিষ্টি পান খাচ্ছেন?
জি।
<laughs> আমি কিন্তু সেই পানের বাগানগুলোও কিন্তু আপনাদের একটু ঘুরাই দেখাবো, কারণ প্রথমবার আমার এরকম পানের বাগান দেখার ইচ্ছা। আর এই মহেশখালী আসছি, অবশ্যই এই মিষ্টি পানের যে বাগানগুলো সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো, দেন আমিও দেখবো। আর এই রাস্তাটাই কিন্তু চলে গেছে আদিনাথ মন্দিরের উদ্দেশ্যে। তো মহেশখালী আসার পর মহেশখালীর একদম বলতে গেলে প্রেমে পড়ে গেছি এই জায়গাটার, অনেক ভালো লাগে। কারণ অনেক জায়গায় ঘুরলাম, দেখলাম, এখানকার স্থানীয় মানুষজনের সাথে কথা বললাম, সব মিলে খুবই ভালো লাগলো। মামার জন্মস্থান তো এখানেই,
আমার বাড়ি হল মহেশখালী।
মহেশখালী? আচ্ছা আচ্ছা। তো এইখানে কেমন লাগে, বাইরে থেকে মানুষজন আসে ঘুরতে আসে, কেমন লাগে? ভালো লাগে না? হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
জি ভালো।
এইখানে রাস্তাগুলা বেশ সরু রাস্তা। গাইস, এইখানে আদিনাথ মন্দিরের ঠিক সামনেই অনেকগুলা দোকান পাবেন, যেখানে আমি একটু নাস্তা করলাম। এই সেই আদিনাথ মন্দিরের প্রবেশদ্বার এই মহেশখালী। আর সাথে সাথে আছে একটা কিউট বাবু, নাম হলো বিশাখা। হ্যাঁ যাবে তুমি আমার সাথে? হ্যাঁ আঙ্কেলের সাথে যাবে? যাবে তুমি? যাবে না? এই যে কত কিউট, দেখে আমার খুব ভালো লাগছে। আর এই যে মন্দিরের গেটের সামনেই, অর্থাৎ এই যে সামনে মন্দিরটা, আর এই পাশে হচ্ছে আপনার শুটিং ব্রিজ, ঠিক তার সামনে হচ্ছে এরকম ছোট ছোট অনেকগুলো দোকান আছে, নাস্তা করতে পারবেন। যাবে তুমি আঙ্কেলের সাথে যাবে? অনেক ভালো লাগলো আর অনেক কিউট। দেখেন আমার কোলে আসছে, বাট কোনো ধরনের কান্নাকাটি করতেছে না। এই নাও, তুমি এটা মজা খাবে, নাও নাও, হাতে নাও, নাও নাও। এই যে কিউট বাবু, যাবে তুমি? চলো তোমাকে নিয়ে যাই। আসলে ছোট বাবুদের অনেক ভালো লাগে। আর এই ঠিক এই যে শ্রী আদিনাথ মন্দির মহেশখালী, আর এই মহেশখালীর আদিনাথ মন্দিরের গেটেই কিন্তু এক সুন্দর একটা কিউট বাবু পেয়ে গেলাম। দিদি নিয়ে যাই, মাসি নিয়ে যাই, যাবে তুমি আমার সাথে? কান্নাকাটি করে না, যাবে আমার সাথে। তোমার আম্মুর কাছে বিদায় নিয়ে নাও যে চলে গেলাম আঙ্কেলের সাথে। হ্যাঁ যাবে যাবে? হ্যাঁ এই যে চলো। তো আসলে অনেক ভালো লাগতেছে এখানে সবার সাথে মিশতেছি, সবার সাথে কথা বলতেছি। আর এই পাশে কিন্তু খুব সুন্দর সুন্দরবনের মতো একটা ভিউ পাবেন। তো এগুলা কি কাজে লাগে? এই যে এগুলা, এগুলা পুজোর কাজে। আচ্ছা, এই যে এখানে পুজোর অনেক কিছু আছে যেগুলা দূর দূরান্তে থেকে যারা হিন্দু ধর্মাবলম্বী আসে তারা কিন্তু এগুলা দিয়ে থাকে, তাই না? আচ্ছা ঠিক আছে, থাকো তুমি, চলে যাও। এই যে নেন, তুমি থাকো। হ্যাঁ তুমি তো কথাই বললা না আমার সাথে। হ্যাঁ ওই যে ও কথা বলছে, থাকেন, থাকো। হ্যাঁ দেখো, যাবে আমার সাথে? যাবে? যাবে না? ভয়ও পায় না। এই হচ্ছে শ্রী শ্রী আদিনাথ মন্দির মহেশখালী, অর্থাৎ মহেশখালী আদিনাথ মন্দিরের গেটে চলে আসছি। আমার পিছনে দেখতেছেন এটাই সেই প্রধান যে গেটটা সেটাই। আর এই পাশে কিন্তু আপনারা পাবেন শুটিং ব্রিজ সহ এখানে সুন্দরবনের মধ্যে একটা ভিউ। আর এই রাস্তা হয়ে কিন্তু আসে। তো আমরা একটু ভিতর দিকে যাই, এবং ভিতরের মন্দিরটা ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো। আর খুব সুন্দর একটা সিঁড়ি আছে ওঠার জন্য, দেখেন অনেক সুন্দর এদিক দিয়ে, আর অনেক পাহাড়ের উপরে। আর এই সেই গেট, ঢোকার গেট। আর এই আদিনাথ মন্দিরটা কিন্তু অনেক একদম প্রাচীন কালের, বহুত আগের। আর উঠতেছি এখন সেই মন্দিরের চূড়াতে, অর্থাৎ এটা মন্দিরটা তো যেহেতু পাহাড়ের উপরে, যার কারণে উঠতে এরকম আপনাকে পাহাড় বেয়ে বেয়ে উঠতে হবে। এই যে এরকম সিঁড়ি, এইখানে সর্বমোট প্রায় 69টি সিঁড়ি আছে, যেই 69 সিঁড়িটি পার হয়ে কিন্তু আপনাকে উঠতে হবে। আর অ্যাকচুয়ালি মহেশখালী যে নামটা হয়েছে মূলত এই আদিনাথ মন্দিরের নাম অনুসারেই, কারণ এই আদিনাথের অপর আরেকটি নাম আছে, যেটা হচ্ছে নাম হচ্ছে মহেশ। আর সেই মহেশের নাম অনুসারেই এই জায়গাটার নাম, এই এলাকাটার নাম হয়ে গেছে মহেশখালী। আর এরকম 69টা সিঁড়ি কিন্তু আমাদের অতিক্রম করতে হবে সর্বোচ্চ চূড়ায় যেতে। আর এই মন্দিরটা প্রায় সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 85 মিটার উপরে। তাহলে ভাবুন একবার কতটা উপরে এই মন্দিরটা। আজ আমরা চলে আসছি আদিনাথ মন্দিরের ঠিক চূড়ায়। এই সেইখানেও একটা গেট আছে, আর এখান থেকে খুব সুন্দর একটা ভিউ দেখা যায়। আর ওই সেই দেখা যাচ্ছে ওটা হচ্ছে মেন গেট। তারপরে এরকম প্রায় 69টা সিঁড়ি অতিক্রম করার পর এরকম এই মন্দিরটা পাবেন, একদম লাল কার্পেট।
এই সেই
এপাশে অনেক ইতিহাস আছে, শ্রী আদিনাথ মন্দিরের পটভূমি বা এদিক আরও যত এটার ইতিহাস সব কিছু এখানে নথিভুক্ত আছে। এখানেও একটা গেট আছে, শ্রী শ্রী আদিনাথ মন্দির মহেশখালী কক্সবাজার। তো এরকম গেট কিন্তু সর্বমোট প্রায় 3টা গেট পার হয়ে আসলাম। অনেকে আসে দর্শন করতে। আর এটা হিন্দু ধর্মাবলম্বীদের একটা পবিত্র স্থান। আর এই জায়গাটার নাম অনুসারেই কিন্তু মহেশখালীর নাম হয়েছে। গাইস অ্যাকচুয়ালি আমি আছি এখন আদিনাথ মন্দিরের ঠিক উপরে। আর এইখান থেকে দেখেন জাস্ট ভিউটা দেখেন, ওই দিকে হচ্ছে কক্সবাজার, আর এই পাশে সুন্দরবনের মতো একটা ভিউ পাবেন। আর ওই পাশে যে বড় বড় ফ্যান সিস্টেমে দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে বায়ু বিদ্যুৎ। বায়ু বিদ্যুতের প্লান্টগুলো কিন্তু এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে। আর এই মন্দিরে উঠার পরে এই মন্দিরের যে উঠান যেটা, সেখান থেকে কিন্তু সম্পূর্ণ মহেশখালীটা স্পষ্টভাবে দেখতে পারবেন। একদম খুব সুন্দর, একদম ন্যাচারাল গ্রিন ভিউ।
আর এখানে আসার পর একজন দাদার সাথে পরিচয় হয়ে গেল, হাই বলে দেন।
হাই।
এ দাদা অ্যাকচুয়ালি থাকে হচ্ছে চট্টগ্রামে, চট্টগ্রামে তো থাকা হয় না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আর আপনার এইখানেই জন্মস্থান, আপনার মানে গ্রামের বাড়িটা তো এখানে।
জন্মস্থান। হ্যাঁ, এখানে।
তাহলে দেখুন দাদা কত সুখী মানুষ, যদি মহেশখালীর মতো জায়গায় এরকম একটা গ্রামের বাড়ি থাকে তাহলে আর কি লাগে। যখন পড়াশোনা করার কারণে শহরে থাকা হয়, যখনই ছুটি পাওয়া হয় তখনই এই গ্রামে চলে আসা। এই মহেশখালী চারপাশে সমুদ্র, মাঝখানে এরকম একটা পাহাড়ি দ্বীপ, Bangladesh এর একমাত্র পাহাড়ি দ্বীপ হচ্ছে মহেশখালী, তাই না?
মহেশখালী, হ্যাঁ।
আর মহেশখালী তো অনেকভাবেই বিখ্যাত, মিষ্টি পান, হ্যাঁ শুটকি মাছ, লবণের চাষ, মানে বলতে গেলে এই মহেশখালীটা কিন্তু স্বয়ং সম্পূর্ণ একটা জায়গা।
হ্যাঁ হ্যাঁ, পান, শুটকি মাছ, লবণ। হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু কক্সবাজারের মহেশখালী একটা থানা বা উপজেলা, তাই না মামা?
Early sun and the biggest sky, greenest hills that I have ever.
Guys, আমি আছি এখন মহেশখালীর সেই বিখ্যাত শুটিং ব্রিজ। এইখান থেকে দেখেন কি ভিউ, মানে দুর্দান্ত একটা ভিউ। এই জায়গায় আসার জন্য দীর্ঘ সময় থেকে ওয়েট করছিলাম এবং এত কষ্ট করে চলে আসছি। আর এই জায়গাটা যেহেতু শুটিং হয় সবচেয়ে বেশি, যার কারণে এটা নামকরণ হয়ে গেছে আস্তে আস্তে শুটিং ব্রিজ নামে। আর দুই পাশে দেখেন একদম স্বপ্নের সেই ব্রিজ দিয়ে হাঁটতেছি।
সেই বনাঞ্চল।
মহেশখালীর সবচেয়ে জনপ্রিয় একটা ব্রিজ হচ্ছে এটা, এটা একটা মানুষ ঘুরতে আসে। তো এখন অলরেডি প্রায় সন্ধ্যা কাছাকাছি। আর মহেশখালী থেকে কিন্তু বিকাল 5:30 6টার পর কিন্তু আর কোনো ধরনের স্পিড বোট বা ট্রলার পাবেন না। যারা কক্সবাজার চলে যাবেন তারা কিন্তু এই সময়ের মধ্যে চলে যাবেন। আর যারা থাকতে যাবেন এখানেও কিন্তু কম দামে কম প্রাইসে কিন্তু আপনারা হোটেল বা রিসোর্ট পাবেন।
পাবেন
যেটাকে শুটিং ব্রিজ নামে চিনি, আমি এখন আছি সেই শুটিং ব্রিজে। আর এইখানে আসার পরে এরকম সিঁড়ি পাবেন, সিঁড়িতে আপনি নিচে নামলে এরকম গ্রামীণ যে একটা সুন্দরবনের যে ভিউ, সেই ভিউটা কিন্তু এইখান থেকে পাবেন। এই যে এই গাছগুলা আপনারা বিশেষ করে পিছনে যে গাছগুলো দেখতেছেন এগুলা কিন্তু Bangladesh এর সুন্দরবনে ম্যানগ্রোভ যে বনভূমিটা, সেখানে কিন্তু এই গাছগুলা দেখতে পারবেন। আর ঠিক সেই গাছগুলা কিন্তু এখানে আছে। যেহেতু সুন্দরবন হচ্ছে একটা বন্য প্রাণীদের অভয়াশ্রম, সেখানে বাঘ থেকে শুরু করে নানান প্রজাতির প্রাণী আছে। কিন্তু মহেশখালী দ্বীপ যেহেতু চারপাশেই সমুদ্র দ্বারা বেষ্টিত, যার কারণে এইখানে কোনো ধরনের বন্য প্রাণী নাই। হয়তো ছোটোখাটো কোনো প্রাণী থাকতে পারে, বাট বড় বাঘ, হাতি বা এই টাইপের কিছু নাই। আর এইখানে আসলে এরকম সুন্দর ভিউটা কিন্তু আপনি পাবেন। আর যখন জোয়ার আসে তখন এই সিঁড়ির কিন্তু এই পর্যন্ত পানি চলে আসে। আর এটাই সেই শুটিং ব্রিজ নামে পরিচিত। এইখানকার মানুষ যেটাকে বলে জেটিঘাট, আদিনাথ জেটিঘাট ব্রিজ বা রোড। আর আমরা যেটা জানি সেটা হচ্ছে এটাই সেই শুটিং ব্রিজ।
যেটা মহেশখালীর একটা খুবই পরিচিত, বিশেষ করে আমার ড্রোনটা আনলে সম্পূর্ণ ভিউটা দেখাইতে পারতাম। এই সেই সুন্দর সেই শুটিং ব্রিজটা। আর এখানে অনেক সিনেমার শুটিং, নাটক, গানের শুটিং হয়, যার কারণে কিন্তু এটার নামকরণ করা হয়েছে শুটিং ব্রিজ। বাট মূল নাম হচ্ছে আদিনাথ জেটিঘাট। এইখানে এই আদিনাথ জেটিঘাটটা দেখেন কি সুন্দর। এখানে বসে যদি আপনি কিছু সময় নিরিবিলি সময় কাটান তাহলে কিন্তু আপনার অনেক ভালো লাগবে। আর এইখান থেকে দেখেন মনে হচ্ছে সুন্দরবনের একটা ভিউ, গাছ, বনাঞ্চল। আর এটাই হচ্ছে আদিনাথ জেটিঘাট, ঠিক শুটিং ব্রিজের মাথায়। আর এই সেই সমুদ্র উপকূল, এইখান থেকে খুব সুন্দর লাগতেছে ব্যাপারটা, দেখেন কি সুন্দর, দারুণ। সব মিলে একটা দারুণ সময় এনজয় করলাম এই মহেশখালী দ্বীপে আসার পরে। একমাত্র Bangladesh এর পাহাড়ি দ্বীপ মহেশখালী, এই তো খুব সুন্দর। অ্যাকচুয়ালি এটাই হচ্ছে আদিনাথ জেটি ঘাট। এইখানেই কিন্তু কক্সবাজার থেকে সরাসরি এই স্পিড বোটগুলো চলে আসে এখানে। বাট এখানকার স্থানীয় যারা আছে তাদের জন্য, আর যারা রিজার্ভ করে নিয়ে আসে তাদের জন্য। আমরা যেহেতু লোকালে আসছি তার কারণে এইখান থেকে কিন্তু কোনো ধরনের স্পিড বোট পাচ্ছি না কক্সবাজার যাওয়ার জন্য। আর এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, আর কারণ এখানে বলতে গেলে একটা সেলফি পয়েন্ট, এখানে সমুদ্র সৈকতের খুব সুন্দর একটা ভিউ আসে, একদম নীল জলরাশি। আর ওই পাশে ওগুলো হচ্ছে বায়ু বিদ্যুৎ কেন্দ্র, ওই যে ওইদিকে। তো সন্ধ্যা হয়ে গেছে অলমোস্ট, এখান থেকে আমাকে এখন চলে যেতে হবে। এই ভালোবাসার শহর এই মহেশখালী ছেড়ে একদম যেতেই মন চাচ্ছে না, যাই হোক তারপরেও যেতে হবে। আর এই পাশে কিন্তু খুব সুন্দর একদম বনাঞ্চলের মতো আর কি। তো গাইস, এই শুটিং ব্রিজ থেকে এই জায়গা থেকে আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর প্লিজ একটাই রিকোয়েস্ট, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, বাই বাই।